জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। আজকে যন্ত্রণার কারণ হয়েছে এই যে উনি। তুমি যে আমার সারা রাস্তা ঘুরায় নিয়ে আইলা, কিছু খাওয়াইলা না। আজকে আমারে নিয়ে এক জায়গায় গেছে, বুঝছেন? গেছে, সারা রাস্তায় কইছি হাইরে কিদা লাগছে, হাইরে কিদা লাগছে, কি করমু কি করমু, একটু কিচ্ছু খাওয়াইলো না। এমন কে তুমি? হ্যাঁ, এমন কে?
হুম। এমনকি বাইরের খাবার খাইয়ে তো আমি অসুস্থ 2 দিন, এই জন্য কিছু বাইরের জিনিস খাবো না।
সে হয়েছে ঘরে রুগী সাহায্যে আছে, কারণ তার আজকে 2 দিন যাবৎ পাতলা পায়খানা হয়েছে, সেই জন্য সে অনেক অসুস্থ। এখন ওইটা ধোয়াই দেয়, কয় কি আমার পাতলা পায়খানা, তাই তোমার কিছু খাওয়াই নেই, এটা বলে। অথচ দেখেন সারাটা রাস্তা আমি বলছি যে আমার এত খিদা লাগছে, এত খিদা লাগছে, কিছু খাওয়াই নেই। কিন্তু মূল কারণ হয়েছিল কি জানেন, তার পকেটে কোনো খুচরা টাকা ছিল না যে খাওয়ার মতো। যাই হোক, সে খাওয়াই নাই, কি করবো, এত কিপটামি মানুষে করে।
বাইরের জিনিস আর খাবো না, লাইফ বাইসে থাকলে আর খাবো না।
বাইরের জিনিস আর খাইব না। এই যে দেখেন, কে খাইবে না বাইরের জিনিস, তোমার কি হয়েছে?
মিথ্যে কথা না,
বাইরের জিনিস খাইয়ে 2 দিন ধরে অসুস্থ, অফিসে যাইতে পারতেছে না।
সে 2 দিন ধরে পাতলা পায়খানা হয়েছে, বুঝছেন? আর মানে অফিসে তো যাইতে পারি না 2 দিন ধরে, আর মিনিটের মধ্যে মনে হয় দুইবার যায় টয়লেটে, এরকম। জানি না কি জন্য হয়েছে, এখন বাহিরের জিনিস খাইয়া হয়েছে। তো সে আর বাহিরের জিনিস খাবে না, আমাকেও খাইতে দিবে না। আজকে এক জায়গায় গেছিলাম, যাওয়ার পরে মনে করেন ওইখানে যাইয়া যার বাসায় গেছিলাম সে বাসায় নেই, একটা কাজে গেছিলাম, তো সে বাসায় নাই। আইসা পড়ছি, আর রাস্তায় আমার এত খিদা লাগছে, কি করবো আর। লাস্টে সিফাতের আব্বুরে বলি, সিফাতের আব্বু আমার অনেক খিদা লাগছে, কিন্তু তার তো ওই পেটের সমস্যা, আর আমারও কিছু খাইতে কয় না। এখন আমি তো আর খাইতে পারি না, কি করবো। বাসায় আইসা তাড়াহুড়া করে রান্না করছি, তারপর ভাত খাইলাম। এখন একটু বসলাম। এই যে দেখেন এখন জামা কাপড়টি খুলি নাই, এখন আমি ওই অবস্থায় আছি। আগে রান্না করছি, খাওয়া দাওয়া করছি, এখন হচ্ছে একটু বসে। আর এই যে সিয়াত খাইতেছে, এই যে সিয়াত তুমি কি খাও?
মিথ্যে কথা বল, মিথ্যে কথা শুনতেই।
আমি বলি মিথ্যা কথা কই। এই যে না মিথ্যা, মানে সে মনে করতেছে আমি কিছু খাই আইছি বাসা বাহির থেকে, আর বাসায় আইয়া বলতাছি যে আমি কিছুই খাই নাই, আমার খিদা লাগছে, অনেক খিদা লাগছে।
মনে কাছে কিছু খাইয়ে আসছে বাইরে থেকে।
আসলে এটা বলতাছে যে আর আমি আর কিন্তু সত্যি কিন্তু খাই নাই বাহিরে। আব্বু সত্যি আমি কিচ্ছু খাই নাই।
তুমি মিথ্যে কথা বল না।
না মিথ্যা না, না বাবা, ভিডিও বানানোর জন্য না, আমি সত্যি আমার অনেক খিদা লাগছিল, আমি কিচ্ছু খাইনি আজকে।
তুমি ভিডিও বানানোর জন্য এগুলো কইতেছো।
তোমার আব্বুর কাছে টাকা নাই। তুমি কি দিয়ে খাও? তরকারি মজা হয়েছে? রান্না করছে কেডা?
আব্বু।
এ হে, আমি আয়ে রান্না করলাম কত, ওর আব্বু রান্না করছে, দেখছেন? সবাই ভালো থাক।